সূরা ফাতিহা যদি খুলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সেখানে একবার দেখবেন, আপনি দেখবেন নুনের উপরে পেশ রয়েছে। আপনি এখানে থেমেছেন বলে এই পেশটি সাকিনে পরিবর্তন হয়ে গিয়েছে, সেটাকে মদ্দে আরিজ ওয়াকফি বলা হয়। আরিজ মানে অস্থায়ী, এই নুনের উপর সাকিন যেটা সেটা হচ্ছে অস্থায়ী সাকিন, তাই এটাকে অস্থায়ী মদ্দে আরিজ ওয়াকফি বলা হয়। চার আলিফ টান দিয়ে পড়তে হবে নাস্তাঈন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে তখতি নম্বর উনিশ মাদ এর বর্ণনা হবে। মাদ বলা হয় লম্বা করে পড়াকে মদ বলা হয়, এবং মাদ সর্বপ্রথম দুই প্রকার, মদ্দে আসলি এবং মদ্দে ফারঈ। যেভাবে আগেই বলা হয়েছিল, মদ্দে আসলি বলা হয় যদি মদের হরফের পরে, মদের হরফ তো তিনটি আমরা আগেই পড়ে নিয়েছি, ওয়াও আলিফ ইয়া, অর্থাৎ ওয়াও সাকিন, তার আগে যদি পেশ হয় তখন ওয়াও মধ্যে হর মদের হরফ হয়। আলিফ সাকিন হয়, তার আগে যদি জবর হয় তাহলে আলিফ মদের হরফ হয়। ইয়া যদি সাকিন হয় তার আগে জের হয় তখন ইয়াও মদের হরফ হয়, আগে বলা হয়েছে। এই মদের হরফের পরে যদি হামজা অথবা সাকিন না আসে তখন এটাকে মদ্দে আসলি বলা হয়। মনে রাখবেন, মদের হরফের পরে হামজা এবং সাকিন না আসলে মদ্দে আসলি বলা হয়। এবং মদ্দে ফারঈ হচ্ছে এর উল্টা, মদ্দে ফারঈ হচ্ছে সেম এর উল্টা। যদি মদের হরফের পরে হামজা অথবা সাকিন আসে তাহলে মদ্দে ফারঈ বলা হয়। আচ্ছা, মদ্দে আসলি এবং মদ্দে ফারঈ এই দুই প্রকার থেকে মদ্দে আসলির কোনো প্রকার নেই। মদ্দে ফারঈ হচ্ছে চার প্রকার। এই যে এখানে এই মদ্দে ফারঈর চার প্রকারেরই বর্ণনা করা হয়েছে। মদ্দে ফারঈ হচ্ছে চার প্রকার: মদ্দে মুত্তাসিল, মদ্দে মুনফাসিল, মদ্দে লাযিম, মাদ্দে আরিয ওয়াকফি। এই চারটি কায়দা আজ আমরা পড়ব ইনশাআল্লাহ। সর্বপ্রথম মদ্দে মুত্তাসিল ও মদ্দে মুনফাসিল। মদ্দে মুত্তাসিল হচ্ছে মদের হরফের পরে যদি হামজা একই শব্দের মধ্যে আসে তবে সেটাকে মদ্দে মুত্তাসিল বলা হয়। যেমন এখানে রয়েছে যা আ, মদের হরফ আলিফ, এরপরে হামজা একই শব্দের মধ্যে এসেছে, সেটাকে মদ্দে মুত্তাসিল বলা হবে। মদ্দে মুনফাসিল হচ্ছে মদের হরফের পরে যদি হামজা একই কলিমায় না এসে দ্বিতীয় কলিমার মধ্যে আসে তবে তাকে মদ্দে মুনফাসিল বলা হয়। যেমন এখানে রয়েছে ফি আমরিনা, ফিতে ইয়া মধ্যে মদের হরফ এবং তারপরে হামজা এসেছে, তবে হামজাটা দ্বিতীয় কলিমায় এসেছে, তাই এটাকে মদ্দে মুনফাসিল বলা হবে। এখন মদ্দে লাযিম এবং মাদ্দে আরিয ওয়াকফি। মদ্দে লাযিম হচ্ছে হরফে মাদ্দা অথবা হরকতে মদের পরে যদি সাকিন অথবা তাসজিদ যুক্ত হরফ আসে, সাকিন অথবা তাসদিদ যুক্ত হরফ আসে তবে তাকে মদ্দে লাযিম বলা হয়। মদ্দে লাজিমের আবার কয়েকটি প্রকার আছে, সেটা পরে বলবো। তো এটাকে মদ্দে লাযিম বলা হয়। মদ্দে আরিজ ওয়াকফি হচ্ছে যদি মদের হরফের পরে যদি থামেন, থামতে হয়, অথচ যে হরফে থামছেন সেই হরফে একটি হরকত রয়েছে, কিন্তু আপনি সাকিন করে থামলেন, সেটাকে মদ্দে আরিজ ওয়াকফি বলা হয়, মদ্দে আরিজ ওয়াকফি বলা হয়। এই সমস্ত মাদকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন এখানে রয়েছে মদ্দে মুত্তাসিলের মিসাল যা, এখানে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যা সি আত সু ফি আমরিনা ফি আমরিনা ক্বালু ইন্না ক্বালু ইন্না ইন্না আনজালনা ইন্না আনজালনা আল-আনা আল-আনা হাজ্জুকা হাজ্জুকা ওয়াস-সাফফাতি ওয়াস-সাফফাতি তুকাযযিবান তুকাযযিবান নাস্তাঈন। আপনি সূরা ফাতিহা যদি খুলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সেখানে একবার দেখবেন, আপনি দেখবেন নুনের উপরে পেশ রয়েছে। আপনি এখানে থেমেছেন বলে এই পেশটি সাকিনে পরিবর্তন হয়ে গিয়েছে, সেটাকে মদ্দে আরিজ ওয়াকফি বলা হয়। আরিজ মানে অস্থায়ী, এই নুনের উপর সাকিন যেটা সেটা হচ্ছে অস্থায়ী সাকিন, তাই এটাকে অস্থায়ী মদ্দে আরিজ ওয়াকফি বলা হয়। চার আলিফ টান দিয়ে পড়তে হবে। নাস্তাঈন তা'লামুন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওর মধ্যে একটি লাইক দিবেন, চ্যানেলকে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।